আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে, লাইক করে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। এখন বাজে বেলা 1:30। আমাদের দুপুরের রান্না, যদিও বা সকালবেলা আমি রান্না করছিলাম, তো হঠাৎ মেহমান এসে সেই খাবারগুলো মানে আমাদের দুপুরের খাবারটা খেয়ে গেছে। বাড়ির পাশে ডাক্তার বাড়িতে আসছিল তারা, তো দুপুর টাইমে আসছে, না খাইয়ে কিভাবে দিব, এই জন্য আমাদের খাবারটা তাদেরকে খাওয়াই দিছি। তিনজন আসছিল। তো আমি এখন হচ্ছে গিয়ে 1:30 বাজে রান্নাটা বসাই দিছি। আমার রান্না তো চুলায়, এদিক দিয়ে বাবা চলে আসছে। বাবা এসে গোসল টোসল কইরা বলতেছে খাইতে দাও। আমি বললাম বাবা আজকে রান্না এখনো হয় নাই। কয় তুমি না সকালবেলা দুই বেলা রান্না করো, মানে এই গরম বেশি পড়লে রোদ উঠলে আমি হচ্ছে গিয়ে দুই বেলা রান্না করি, কারণ আমার পাকের ঘরটা যেখানে একদম রোদ, মানে মাথার উপরে রোদ থাকে সারাদিন, এই জন্য আমি সকালবেলাটা রান্না করি। তো বললাম বাবা শ্বশুর বাড়ি থেকে লোক আসছিল, তাদেরকে খাওয়াই দিছি। বাবা খিদে পেটে নিয়ে চুপ করে শুয়ে রয়েছে। মুড়ি দিলাম, নাড়ু ছিল নাড়ু দিলাম, সে কিচ্ছুই খায় নাই। সেও আমার মতো ভাত পাগল, তার ভাতই লাগবে। তো ভাতটা হয়ে গেছে, এখন তরকারিটা হইলে বাবারে খাইতে দিতে পারবো। আসলে কাজ করে যখন ছেলে মানুষ বেটা মানুষরা আসে তখন সময় মতো ভাত না পেলে চিল্লাচিল্লি করে, আমি অনেক জায়গায় দেখছি। কিন্তু আমার বাবাটা চুপ, কোনো কথা বলে না, যখন যেটা তখন সেটা। মানে খাইতে দিতে যদি একটু লেট হয়, আমি কোনোদিন দেখি নাই চিল্লা চিল্লি করে। আসলে এরকম মানে ঘরের ছেলে মানুষ পুরুষ মানুষ হওয়া ভাগ্যের ব্যাপার। আবার আমার ছেলেটাও বেশি চিল্লাচিল্লি করে না। ছোটবেলায় একদিন আমি স্কুল থেকে আইসে দেই মা রান্না করা হয় নাই। প্রায় প্রায় দিন দেখতাম রান্না করা হয়ে গেছে, একদিন দেখি হয় নাই। তো আমি এতটাই খিদে মানে পাগলের মতো হয়ে গেছিলাম, মানে জানি না মাঝে মাঝে খিদা লাগতো, খুব খিদা লাগতো। স্কুলটা একটু দূরে ছিল, হাইটে আসতে মানে কি জানি না ছোটবেলাটা একটু পাগলামিটা মনে হয় একটু বেশি করতাম, খিদে না লাগলেও জ্বালাইতাম। তো ভাতটা হয় নাই, মা ভাতের ভিতরে ডিম সিদ্ধ দিছিল, তো আমার সেই ডিম ছুলে দিছিল যে ডিমটা খাও, খাইয়ে বসো, ভাতটা হইলেই তোমার আমি খাবার দিব। মা মাটির হাঁড়িতে মা পানি আনতো, তো আমি সেই মাটির হাঁড়ি বাইরেই ভাঙছিলাম, মানে কলসি যেটা, ওই এক কলসি পানি ভরা, সেই কলসি বাইরে পুঁতা দিয়ে মানে গুঁতা দিয়ে ভাঙছিলাম, মানে ইয়া চুলার মধ্যে এক বালতি পানি ঢেলে দিছিলাম, বালতিতে পানি ছিল সেই পানি নিয়ে চুলার মধ্যে ঢেলে দিছিলাম যে তোরে রান বাড়ি দিব না, তোর রান্দা কেন হয় নাই। তখন আমি ক্লাস 2-তে পড়ি, আমার কথাটা খুব মনে আছে। তো আজকে বাবারে সময় মতো খাইতে দিতে পারলাম না বলে আমার এই কথাগুলো আজ খুব মনে পড়তেছে যে এইরকম মায়েরে জ্বালাইতাম।
সময় মতো খাইতে না দিতে পারলে। কিন্তু না, বাবা তো আজকে তার কিছুই করলো না, একটা জারি খেজেও দিল না। তাহলে মানুষের কতটুকু ধৈর্য থাকার দরকার, এক একটা সিচুয়েশনে মানুষ বুঝা ফেলায় যে আসলে আমার কেমন করে চলার দরকার, কিভাবে চলার দরকার। তা আজকে আমার কতটুকু বুঝ হইলো যে আমি এই কাজটা করছিলাম, হয়তো বা আমার অন্যায় ছিল, মা হয়তো কাজ শেষ করে রান্নাটা করতে পারছিল না। দেখা যায় এখন আমাকে মেয়েরা মাথা গরম করে। আমার ছেলেটা যা হোক ঠান্ডা আছে, মাঝে মাঝে গরম হয়, মাঝে মাঝে আবার ঠান্ডাই থাকে, ঠিক থাকে। আর মেয়েটার মাথা সবসময় গরম থাকে, সেম আমার মতোই। যদি কোনো কিছু হাতের মাথায় না পায় তাহলে ভাঙচুর করে ফালাই দেয়।
এখন যখন আমার মেয়ে এরকম তালবাহানা করে তখন আমার মা কয়, তুই ছোটোকালে যেরকম জ্বালাইতি এখন তোর মাইয়াও তোরে জ্বালায়। মানে আমার বড় ভাইয়াও খুব ভদ্র ছিল, মানে মা যে জায়গায় বসায় রাখতো সেই জায়গায় বসে থাকতো, আমিও বসে থাকতাম। কিন্তু খাওয়া দাওয়া বা আমার কোনো জামা কাউরে পরাইলে ওই জামা পরতাম না, আমার প্লেটে কেউ ওরে খাইতে দিলে ওই প্লেটে আমি খাইতাম না, মানে অন্যরকম একটা ঢং ছিল। তো আমার মেয়েটাও এখন ঠিক তাই করে। এই জন্য মা কয়, তুইও যেমন তোর মাইয়াও সেমন। মানে আমার মেয়েটা একটু কোনো রকম একটু জ্বালাইলেই আমার মার কাছে যে থাকে তারই কয়, ও জ্বালাই তো বলে হ্যাঁ ওর মাইয়াও জ্বালায়। মানে আমার কথা শুনতে শুনতে এখন আমার জীবনটাই শেষ। মা এখনও যদি আমার মামা বাড়ি বা কোনো জায়গা মার মানে মার আত্মীয় বাড়ি যদি আমারে কোনো জায়গা নিয়ে যায়, তাহলে মায় কয় যে ওর যত্ন ঠিক মতো কইরো, আমরা যেমন তেমন আমার মাইয়ের যত্ন ঠিক মতো কইরো, ও বাড়ি যাইয়ে এই জন্য আমারে আবার জ্বালাবে না, বেশি কবে না। আমার মা আমারে কোনো জায়গায় সাথে করে নিতে বেড়াইতে মানে খুব ভয় পায়। আমার ফুপু বাড়ি, আমার বাবার বোন বাড়ি, সে জায়গায় গেলেও কয়, বোন আমরা যেমন তেমন তোমার বাস্তি।
আমার ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী।